নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলার, আমি কৃত্তিবাস। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, বিস্তারিত খবরগুলির দিকে নজর রাখছি। হ্যাঁ, রাম সিংহাসন ভগত লাল চালের গোডাউন থেকে চাল চুরি করতে হাতে নাতে ধরা পড়ল একজন। ঘটনাটি ঘটেছে রানীগঞ্জের রাজবাড়ি মোড় এলাকায়। পাঞ্জাবি মোড় পুলিশকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে পুলিশ এসে সেই যুবককে আটক করে নিয়ে যায়।
রানীগঞ্জে ধৃত চাল চোর রামসিংহাসন ভগত লাল চালের গোডাউন থেকে চাল চুরি করতে হাতে নাতে ধরা পড়ল একজন। ঘটনাটি ঘটেছে রানীগঞ্জের রাজবাড়ি মোড় এলাকায়। যুবককে গোডাউনের আশপাশে ঘুরতে দেখা যায়, তারপরে এই সুযোগ পেতে ঢুকে পড়ে সেই চালের গোডাউনে এবং সেখান থেকে চাল চুরি করা অবস্থায় ধরে ফেলল সেই গোডাউনের কর্মীরা। তৎপরতায় পাঞ্জাবি মোড় পুলিশকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে পুলিশ এসে যুবককে আটক করে নিয়ে যায়।
आया था चावल लेने के लिए, एक बोरा चावल चोरी करके चला गया है। उसके बाद फिर दूसरा बोरा लेने आया था, तो वैन वाला लोग जो यहाँ पे था वो लोग देखा तो इसको पकड़ा है और पकड़ के इसको वही मारा पीटा है, वही जो इसको लिया, फिर पुलिस आके ले गया।
টিফিন করে নামছি, রুম আছে ভিতরে, ও খাইনি আসছিল, তখন লোক এখানে চিৎকার করলো যে বাবু আপনার চাল এক বস্তা নিয়ে চলে গেছে।
চলে যাও পরের খবরে। নেপালের বন্যায় মৃতের সংখ্যা ছড়িয়ে গেল একশো সত্তরে গণ্ডি। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, শুক্রবার থেকে নেপালে যে বিপর্যয় শুরু হয়েছে, রবিবার রাত পর্যন্ত তাতে নিখোঁজের সংখ্যা বিয়াল্লিশ, তবে মৃত্যু আরও বাড়তে পারে বলে আশঙ্কা। দেখে নেব।
নেপালের বন্যায় মৃতের সংখ্যা ছাড়িয়ে গেল একশো সত্তরে। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, শুক্রবার থেকে নেপালে যে বিপর্যয় শুরু হয়েছে, রবিবার রাত পর্যন্ত তাতে নিখোঁজের সংখ্যা বিয়াল্লিশ। মৃত্যু আরো বাড়তে পারে বলে আশঙ্কা। রাজধানী কাঠমান্ডুর কাছে বাগমতী নদী এবং তার উপনদীগুলোর জল বিপদ সীমার ওপর দিয়ে বইছে। কোথাও কোথাও নদীর জল দুকুল ছাপিয়ে লোকালয়ে ঢুকে পড়েছে। তাতে ভেসে গেছে রাস্তাঘাট, ঘরবাড়ি এবং অনেক গাড়ি। কাঠমান্ডু হাইওয়েতে ধস নেমে একসঙ্গে পঁয়ত্রিশ জনের মৃত্যু হয়েছে রবিবার। নেপালের আবহাওয়া দপ্তর জানিয়েছে, গত আটচল্লিশ ঘন্টায় নেপালে প্রবল বৃষ্টি হয়েছে, যা নজির গড়েছে ইতিমধ্যেই। কাঠমান্ডু বিমানবন্দরের কাছে একটি জায়গায় দুশো চল্লিশ মিলিমিটার বৃষ্টির হিসাব পেয়েছে আবহাওয়া দপ্তর, দু হাজার দুই সালের পর থেকে যা আর কখনো হয়নি। বৃষ্টি এবং মুহুর্মুহু ধসের কারণে রাজধানী কাঠমান্ডু নেপালের বাকি অংশ থেকে কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বিপর্যয়ে আটকে পড়েছে অনেক পর্যটকও।
চোখ রাখবো পরের গুরুত্বপূর্ণ খবরে। রাজ্যের প্রশাসনিক প্রধান তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গের সফরে, তার মাঝেই কুড়ি শতাংশ বোনাসের দাবিতে সোমবার বারো ঘন্টা বন্ধ পাহাড়ে। বন্ধ ডেকেছে আটটি চা শ্রমিক সংগঠনের যৌথ মঞ্চ। দেখে নেব।
রাজ্যের প্রশাসনিক প্রধান তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সফরে, তারই মাঝে কুড়ি শতাংশ বোনাসের দাবিতে সোমবার বারো ঘন্টা বন্ধ পাহাড়ে। বন্ধ ডেকেছে আটটি চা শ্রমিক সংগঠনের যৌথ মঞ্চ। বন্ধের সমর্থনে এদিন সকাল থেকেই পথে নেমেছেন চা শ্রমিকেরা। শ্রমিক সংগঠনের সদস্যদের পাশাপাশি চা শ্রমিকেরা রোহিণী টোল গেট সংলগ্ন এলাকায় পিকেটিং এ সামিল হন। ভারতের জাতীয় পতাকা হাতে নিয়ে রাস্তায় বসে সরকারের বিরুদ্ধে স্লোগান তোলেন তারা। সংগঠনের তরফে জানানো হয়, আগামীকাল থেকে প্রতিটি কারখানার সামনে কর্মবিরতি পালন সহ বিক্ষোভ দেখানো হবে। এদিকে বন্ধের জেরে রোহিণী টোলগেটের দুই প্রান্তে পর্যটকদের গাড়ির লাইন পড়ে যায়। পিকেটারদের কথায়, চা বাগান শ্রমিকদের সমস্যা পর্যটকদেরও জানা প্রয়োজন।
দেখেন, কালকে ফোর্থ টাইম আমাদের কনসিলেশন মিটিং মানে একদম ভেঙে গেল। তারপরে আমরা রিকোয়েস্ট করছিলাম গভর্নমেন্টকে কিছু ইনিশিয়েটিভ নেওয়ার জন্য। গভর্নমেন্ট যে অ্যাডভাইজারি করবে, যাই করবে, আমরা বললাম গভর্নমেন্ট অ্যাডভাইজারি দিক কিংবা মালিক দিক, মালিক বোনাস দিক, সেটা not less than twenty percent. এই টোয়েন্টি পার্সেন্টের দাবিতে আমরা লাস্ট অব্দি আমরা ডেটে থাকলাম। নয় ঘন্টা পরে সে গভর্নমেন্ট এসে বলেছে তারা হচ্ছে ফার্দার একবার সবার সাথে কথা বলবে ও হায়ার অথরিটির সঙ্গে কথা বলবে। আমরা কালকে ওখান থেকে আটটা ট্রেড ইউনিয়ন আছে, একটা মানে আমাদের দু তিনটা না আটটা, সমস্ত পাহাড়ের ট্রেড ইউনিয়ন একসাথে বসে ঠিক করা হলো আজকে মানে বারো ঘন্টা বন্ধ। এটা বন্ধ মানে ওয়ার্কাররা নেমে এসে ড্রাইভারদের রিকোয়েস্ট করবে।
স্বাভাবিকভাবেই পাহাড়ে বেড়াতে এসে বিপাকে পর্যটকেরা। অন্যদিকে রাজ্য সরকার বরাবর বন্ধ নিয়ে কড়া ভূমিকা পালন করে চলেছেন। পর্যটন নির্ভর পাহাড়েও বিগত প্রায় ছ থেকে সাত বছর কোনো বন্ধ হয়নি। রীতিমতো শান্ত পরিবেশ পাহাড়ে। তবে এদিনের এই বন্ধে ব্যাপক প্রভাব পড়েছে, পাহাড়ের পর্যটকেরাও বিপাকে পড়েছে। মুখ্যমন্ত্রীও কলকাতা ফিরে যাবার পথে কড়া বার্তা দিলেন। তিনি পরিষ্কার জানিয়ে দিলেন তিনি বন্ধের সমর্থন করেন না। অন্যদিকে বেলা গড়াতেই পাহাড়েও পুলিশ ও বন্ধ সমর্থনকারীদের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। কার্শিয়াং থেকে কৃষ্ণা দাসের রিপোর্ট, খবর বাংলা।
এই মুহূর্তে এই সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলবো, আমাদের সাথে প্রতিনিধি রয়েছেন কৃষ্ণা দাস। কৃষ্ণা, শুনতে পাচ্ছ? কৃষ্ণা কৃষ্ণা বারো ঘন্টার যে পাহাড়ে যে বন্ধ, চা শ্রমিকদের সংগঠনে যে যৌথ মঞ্চে যে বন্ধ ডেকেছে, সাধারণত যারা পর্যটক আছেন তাদের কতটা বাধার সম্মুখীন হতে মানে হতে হলো এই বন্ধের ফলে?
এখন পর্যটন মরশুম নয়, পাহাড়ে লাগাতার ধসের জন্য পর্যটকরা অনেকেই কিন্তু মানে এবছর পাহাড়ে আসা থেকে বিরত বিরত থেকেছে, কিন্তু পুজোর সময় একটা কিন্তু পর্যটন মরশুমে থাকে। পাশাপাশি সিকিম সহ দার্জিলিং এ কিন্তু গোটা বছরই অল্প বিস্তর হলে পরেও কিন্তু পর্যটকদের আনাগোনা থাকে। সেই মতো শনি রবিবার দিন করে বিশেষ করে বেশি রকম পর্যটকরা আসেন, আশেপাশের যারা বাসিন্দা তারা পাহাড় পাহাড়মুখী হন এই সময়। তো স্বাভাবিকভাবেই যেহেতু আজকে আচমকাই পাহাড়ে বন্ধের একটা ঘোষণা ডিক্লেয়ার হয়েছে আগামীকাল গতকাল রাতে, তাই পর্যটকদের একটা যে রকম যতটা পর্যটকই রয়েছে সেই পর্যটকদের কিন্তু একটা সমস্যার মুখে পড়তে হচ্ছে, তারা বেরোতে পারছে না। যেহেতু দু তিন দিনের জন্যই তারা ঘুরতে আসেন, তার মধ্যে যদি একদিন যদি ঘুরতে না পারেন স্বাভাবিকভাবেই তাদের সমস্যা হয়। গত দুদিন বৃষ্টি ছিল, বৃষ্টিতে তারা ঘুরতে পারেনি, কিন্তু এখন আকাশ ঝলমলে, আকাশ যথেষ্টই ভালো, তার মধ্যে এই বন্ধের জন্য কিন্তু তারা খুবই সমস্যায় রয়েছে। কিন্তু পাহাড়ের যদি তুমি দেখো যে অতীতে পাহাড়ে কিন্তু ভীষণভাবে অশান্তি হতো, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন থেকে রাজ্যের শাসনভার গ্রহণ করেছেন তখন থেকেই কিন্তু তিনি পাহাড়ে একটা শান্তির বাতাবরণ সৃষ্টির চেষ্টা করেছেন এবং তিনি এই যে বন্ধ, এই বন্ধকে কিন্তু তিনি কর্মনাশা বন্ধ বলে সবসময় ঘোষণা করেছেন এবং এই বন্ধের বিরোধিতায় কিন্তু তিনি সবসময় সরব হয়েছেন এবং এই বন্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করেছেন এবং বন্ধ কোনোভাবেই কিন্তু রাজ্যে হতে দেননি। পাহাড়েও কিন্তু বিগত সাত থেকে আট বছর কিন্তু বন্ধ দেখা যায়নি, একটা শান্তির আবহ ছিল। কিন্তু যেহেতু শ্রমিকদের একটা স্বার্থ রয়েছে, শ্রমিকরা বোনাস পাচ্ছে না, এই বোনাসের উপরেই কিন্তু শ্রমিকরা সারা বছর নির্ভর করে তাকিয়ে থাকে পুজোর সময় একটা বোনাস পাবে।
কৃষ্ণা কৃষ্ণা তুমি একদম একদম ঠিক বলছো। তবে এই যে বন্ধ এই যে বন্ধ হচ্ছে, যে যে বন্ধ হয়েছে, কিছু কথা হয়েছে প্রশাসনিক আধিকারিকদের সাথে, এই যে বন্ধ যারা করছেন তাদের?
দেখো, মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই বাগডোগরা বন্ধের বিরুদ্ধে কড়া বার্তা দিয়েছেন। তিনি কলকাতায় যাওয়ার যাওয়ার সময় তিনি বলে গিয়েছেন যে বন্ধ কোনোভাবেই সমর্থন করা করা হবে না এবং বন্ধকে সমর্থন করা হয় না। ত্রিপাক্ষিক বৈঠক হচ্ছে, মালিক, শ্রমিক এবং যা শ্রমিক সংগঠনগুলো রয়েছে এবং সরকার পক্ষরা বসে আলাপ আলোচনা করছেন, সেখান থেকেই সমাধান সূত্র বেরিয়ে আসবে। এবং তিনি অভিযোগ করছেন যে কিছু রাজনৈতিক দল রাজনৈতিক অস্থিরতা তৈরি করার জন্য পাহাড়ে এ ধরনের বন্ধের একটা বাতাবরণ তৈরি করেছেন। ওদিকে কিন্তু বাগডোগরা ছেড়ে যদি আমরা কলকাতায় যাই, সুকান্ত মজুমদার দিল্লির উদ্দেশ্যে যাচ্ছিলেন, তিনি কিন্তু এই বন্ধকে সমর্থন করেছেন। যে বিজেপির রাজ্য সভাপতি তিনি কিন্তু বলছেন এই বন্ধটা কিন্তু সমর্থনযোগ্য, কেননা শ্রমিকরা বোনাস পাচ্ছে না, তাদের ন্যায্য দাবি এটা, সেই দাবিতে যে বন্ধ হচ্ছে তিনি কিন্তু সমর্থন করেছেন। কিন্তু গোটা পাহাড় কিন্তু স্তব্ধ হয়ে রয়েছে। পুলিশ প্রশাসনও চাইছে যাতে বন্ধটা না হয়, কিন্তু জোর করছে না কারুর ওপরে। যেহেতু পাহাড়ে আঞ্চলিক দলগুলো প্রায় প্রত্যেকটা আঞ্চলিক দলই এই বন্ধকে সমর্থন করেছেন, তাই বন্ধের বিরোধিতায় কিন্তু কেউ রাস্তায় নামেনি এবং স্বতঃস্ফূর্ত ভাবে এবং স্বতঃপ্রণোদিত ভাবে কিন্তু পাহাড়বাসীরা এই বন্ধকে সমর্থন করেছে। কেউ দোকানপাট খোলেনি, গাড়ি চালকরাও গাড়ি চালাচ্ছেন না। কিন্তু যেহেতু পর্যটকরা রয়েছে, পর্যটকরা চাইছেন যে যাওয়ার জন্য এবং কিছু পর্যটক চাইছেন আসার জন্য, জরুরি ভিত্তিতে গাড়ি চলাচল করছে, কিন্তু কার্যত কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু পিকেটিং করে পাহাড়ে কিন্তু উঠতে দেওয়া হচ্ছে না গাড়িগুলিকে। অর্থাৎ পাহাড় কিন্তু স্তব্ধ এই মুহূর্তে। বারো ঘন্টার বন্ধের ব্যাপক প্রভাব পাহাড়ে।
একদম একদম কৃষ্ণা, ধন্যবাদ। তুমি থাকো, আমরা পরে আবার তোমার সঙ্গে যোগাযোগ করব। এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরে খবরদারি।
এই শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে শিব সেলস মোবাইল নিয়ে এলো আকর্ষণীয় অফার। এই উৎসবের মরশুমে শিব সেলস নিয়ে এলো আপনার আমার সবার জন্য Samsung, iPhone, Vivo, Xiaomi, Realme, OnePlus, Motorola সহ সমস্ত কোম্পানির মোবাইল কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং প্রত্যেকটি কেনাকাটার সাথে থাকছে উপহার। এছাড়াও পাচ্ছেন জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টে ফাইন্যান্সের সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনাদের সবার প্রিয় দোকান শিব সেলসে। আমাদের ঠিকানা শিয়ারশোল, রাজবাড়ি মোড়, রানীগঞ্জ, পশ্চিম বর্ধমান। কন্ট্যাক্ট করুন nine four three four five four six six seven one এবং seven six seven nine four six eight six three seven নম্বরে। আপনার পছন্দের Shiv sales, all mobile sales and service. এই উৎসবে আপনার সেলফি হোক নতুন মোবাইলে।